টমেটো গাছের পাতাগুলো উপর দিকে কুকড়িয়ে যাচ্ছে, পাতা চিকুন হয়ে যাচ্ছে, পাতা শক্ত হয়ে আসতেছে, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, অথবা বিশেষ করে গাছের বৃদ্ধি থেমে গেছে, ফুল ফল ভালো আসতেছে না। এটি দুটি কারণে হয়। একটা হচ্ছে সাদা মাছির আক্রমণের কারণে, অপরটি হচ্ছে ক্যালসিয়ামযুক্ত খাবারের ঘাটতির কারণে এই সমস্যা দেখা যায়। সর্বপ্রথম তাহলে আপনাকে কি করণীয়, আগে দেখবেন আপনার পাতার অংশে কোনো সাদা মাছির আক্রমণ আছে কিনা। সাদা মাছির আক্রমণ থাকলে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক অবশ্যই আপনাকে প্রয়োগ করতে হবে 7 থেকে 10 দিন অন্তত 2 থেকে 3 বার, তাহলে এই সমস্যা অনেকটাই সলভ হয়ে যাবে। তবে যদি মনে করেন যে না, সাদা মাছির আক্রমণ নেই, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ক্যালসিয়ামযুক্ত খাবার দিতে হবে মাটিতে। যেমন বোরন সার আছে না, 1 লিটার পানিতে 1 গ্রাম বোরন সার প্রতি 15 দিন অন্তর স্প্রে তো করে যাবেন। আর একটা কাজ করবেন, 4 চামচের হাফ চামচ বোরন সার আর এমওপি মিরোপা পটাশ পাওয়া যায়, লাল পটাশ, অথবা এসওপি সালফেট অফ পটাশ অথবা কুইক পটাশ, যে কোনো একটা নেবেন 4 চামচের হাফ চামচ। এই দুইটা একত্রে করে গাছের গোড়া থেকে একটু দূরত্বে দিয়ে হালকা করে পানি দিয়ে ভিজিয়ে দেবেন, ব্যাস। এই কাজটা করলে দেখবেন যে আপনার এই টমেটো গাছের এই সমস্যাটা অনেকটাই সলভ হয়ে যাবে। তবে পানিটা বেশি দিবেন না, স্বাভাবিক কায়দায় সবসময় দিয়ে যাবেন। আর অতিরিক্ত নাইট্রোজেন যুক্ত সার দিবেন না, যেমন ইউরিয়া সার, সরিষা খোলের পানি অথবা কোনো লিকুইড খাবার বারবার দেওয়ার চিন্তা করবেন না। দিলে কি হয়, এই যে ডোগা কাণ্ডগুলো নরম হয়ে যায়, একটা বিকৃতি আকার সৃষ্টি করে। তাই অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করবেন, তাহলে দেখবেন যে আপনার এই টমেটো গাছের সমস্যাটি কোনো সময় আসবে না।